এবছর সরস্বতী পুজোয় শ্রুতির হাতেখড়ি উপলক্ষে আমি একটা স্লেট ডিজাইন করলাম, আর এটা ছিল আমার প্রথম স্লেটের ডিজাইন করা। শ্রুতির হাতেখড়ির উদ্দেশ্যে বিভিন্ন ডিজাইন দেখছিলাম, আর সেইগুলো থেকেই আইডিয়াগুলো নিয়ে আমি নিজের মতো করে একটা স্লেট রং করলাম। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, কেমন হলো স্লেটের ডিজাইনটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে।